আজকের ভিডিওটা একটুখানি লং, কারণ আজকে অনেকগুলো সবজি একসাথে হারভেস্ট করব। এই সবগুলা ঝুড়ি আমি হারভেস্ট করার জন্য নিয়ে এসেছি। প্রথমে শুরু করলাম বেগুন দিয়ে। আমাদের গাছে মাশাআল্লাহ অনেক বেগুন ধরেছে। মোটামুটি প্রত্যেক সপ্তাহে আমরা এই গাছ থেকে বেগুন সংগ্রহ করে থাকি। বেগুনগুলো মাশাআল্লাহ অনেক হেলদি হয়েছে। প্রায় 2 মাসেরও বেশি সময় ধরে এই গাছ থেকে আমরা বেগুন সংগ্রহ করতেছি। তারপরও এখনো আল্লাহর রহমতে গাছটা মাশাআল্লাহ অনেক হেলদি আছে। এই বেগুনগুলো সংগ্রহ করার পরেও কিন্তু গাছে আরো অনেক বেগুন থাকবে, কিন্তু এত বেগুন যেহেতু একসাথে খাবো না তাই আর ছিঁড়লাম না। বেগুন হারভেস্ট করার পরে আমরা চলে গেলাম করলা হারভেস্ট করতে। মাশাআল্লাহ আমাদের ছাদ বাগানে সারা বছরই করলা থাকে। আর করলা যদিও তেতা হয় এই কারণে আমার পছন্দ না, বাট গাছের করলা অনেক টেস্টি হয়। এটা রান্না করলেও তেতা লাগে না, বেশ টেস্টি লাগে। যেহেতু ছাদ বাগানে সারা বছরই করলা হয় তাই করলা আমরা বাজার থেকে কিনি না বললেই চলে। আর এই করলা গাছের কিন্তু খুব একটা যত্নেরও প্রয়োজন হয় না, খুব অল্প যত্নে এরা মাশাআল্লাহ অনেক ফল দেয়। নেক্সট চলে যাব সরিষার শাক তুলতে। এই সরিষার শাকগুলো কিন্তু আম্মু আগের বছরের সরিষার বীজ থেকে লাগিয়েছে। আমার আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, আপু নর্মাল যেই সরিষাটা হয় সেইটার বীজ যদি আমরা ছিটিয়ে দিই তাহলে কি গাছ হবে নাকি? বীজের কন্ডিশন যদি ভালো থাকে তাহলে অবশ্যই গাছ হবে। তাই আপনারা বাজার থেকে কেনা সরিষাটাও কিন্তু মাটিতে ছিটিয়ে দিতে পারেন, তাহলে এমন সুন্দর সুন্দর সরিষা শাকও খাওয়া যাবে, আবার ফুল থেকে ফল হয়ে সেই ফল থেকে আবারও সরিষা পাওয়া যাবে কিন্তু। আর এটার সিজন যেহেতু এখনো আছে তাই আপনারা দ্রুত লাগিয়ে ফেলতে পারেন। এরপরে চলে আসি সবুজ শাকে। আমাদের ছাদে বিভিন্ন পাত্রে এই সবুজ শাকটা আছে। এটা খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক টেস্টি লাগে। আমাদের বাসায় মাঝে মধ্যে এই সবুজ শাকটা রান্না করা হয়। সরিষার শাক যেহেতু অল্প তাই এই সরিষার শাকের সাথে মিক্স করে এই শাকটাও রান্না করা হবে। তাই সবগুলো শাকই তুলে ফেলা হচ্ছে, কারণ এইখান থেকে কিন্তু আবারও শাক হবে। মাশাআল্লাহ শাকে আমার পুরো ঝুড়ি ভরে গেছে। তারপরে চলে গেলাম লাউয়ের কিছু পাতা সংগ্রহ করার জন্য। মূলত গাছের ভালোর জন্য আমরা গোড়া থেকে পাতা ছেঁটে দিই, আর সেই পাতাগুলো ছেঁটেই আমরা খেয়ে থাকি। এই কারণে লাউ গাছ থেকে কিছু পাতা সংগ্রহ করে ফেললাম। আমাদের লাউ গাছটা এখনো অনেক ছোট, তাই বেশি পাতা সংগ্রহ করি নাই। পাশাপাশি লাউ গাছের গ্রো ব্যাগের আশেপাশেও আমরা অনেক শাকের বীজ ছিটিয়েছিলাম। তখন যদিও আমাদের লাউ গাছটা অনেক ছোট ছিল, এখন যেহেতু লাউ গাছটা ধীরে ধীরে বড় হচ্ছে এই কারণে গাছের এই গ্রো ব্যাগে থাকা শাকগুলোকে বেশি পরিমাণে তুলে ফেলতেছি, যাতে করে গাছের গ্রোতে কোনো প্রকার অসুবিধা না হয়। আমরা কিন্তু লাউ গাছের পাশাপাশি সিম গাছ, বরবটি গাছ এগুলোও লাগিয়েছি। যদিও গাছগুলো এখনো অনেক ছোট, এখনো সেসব গাছে সিম বরবটি হয় নাই, তাই এই গাছগুলোর গোড়াতেও আমরা সবুজ শাকের বীজ ছিটিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ সবগুলো শাকই নতুন মাটি পেয়ে খুব সুন্দরভাবে গ্রো করছে। আমাদের কিন্তু লাল শাক, পালং শাক, ডাঁটা শাক সহ আরো অনেক ধরনের শাক আছে। পাশাপাশি আরো আছে বাটি শাক অথবা বকচুই। এই শাকটা অনেকেই চেনেন না, কিন্তু এটার টেস্টও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের দেশীয় শাকের সাথে যদি এই শাকটা মিক্স করে রান্না করা হয় তাহলেও কিন্তু শাকটা মিক্স হয়ে যায়। আর এই গাছের যেই ফুলগুলো হয় সেগুলো কিন্তু একদম সরিষা ফুলের মতো। এই শাকগুলো আমরা এই বছরই আমাদের বাগানে লাগিয়েছি।
মাশাআল্লাহ, এটার গ্রোথ অনেক ভালো। আমরা মাঝে মধ্যে এই শাকটা সংগ্রহ করে খাই। আমরা 3-4টা ফলের ক্যারেটে এমন ধনিয়ার পাতা লাগিয়েছি। ধনিয়ার পাতার স্মেল আমার বরাবরই অনেক পছন্দের। এই পাতাগুলা যখন তুলতেছিলাম তখন একটা সুন্দর মিষ্টি স্মেল আসতেছিল। এগুলাও কিন্তু আমাদের আগের বছরের বীজ থেকে তৈরি করা। নর্মাল বাজারে যে ধনিয়ার বীজগুলা পাওয়া যায় সেগুলো ছিটিয়ে দিলেও কিন্তু এমন সুন্দর সুন্দর ধনিয়ার পাতা পাওয়া যায়। আপনারা যারা একেবারেই নতুন সবজি বাগানি তারা কিন্তু এইসব সবজি দিয়েই সবজি বাগানটা শুরু করে ফেলতে পারেন। স্পেশালি এই ধনিয়ার পাতা, পেঁয়াজের কালি এগুলা কিন্তু খুব দ্রুত গ্রো করে।
রয়ে গেছে
এখন শীতের মৌসুম, এখন সবারই বাসায় কম বেশি ধনিয়ার পাতা কিনতে হয়। যদি এগুলো ছাদ বাগানেই লাগানো থাকে তাহলে কিন্তু আর কেনা লাগে না।
না না, নষ্ট করবো না।
প্লাস সবকিছু একদম টাটকা ফ্রেশ পাওয়া যায়। শুধু এগুলো লাগানোর জন্য একটুখানি মেহনত করা লাগে আর কি, কিন্তু পরিশ্রমের ফল আসলেই অনেক শান্তির হয়। এছাড়াও শীতের সবজি হিসেবে ফুলকপি, ব্রকলি সহ আরো অনেক সবজি আমরা লাগিয়েছি, সেগুলো এখনো বড় হয় নাই। বড় হলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখতে পছন্দ করেন আর নতুন নতুন গার্ডেনিং এর ভিডিওর অপেক্ষায় বসে থাকেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যখন বলেন আমার বাগান করা দেখে আপনারা ইন্সপায়ার হন, আপনারাও নতুন করে বাগান শুরু করতে যাচ্ছেন, এটা আমার শুনে অনেক ভালো লাগে। বাগান করা আমার খুব ছোটবেলা থেকেই শখ, আর এই শখটা কিন্তু একবারে পূরণ হয়ে যায় নাই, একটু একটু করে আমরা পূরণ করছি। মাশাআল্লাহ অনেক ধরনের শাকসবজি আমরা কালেক্ট করছি, ইনশাল্লাহ সামনে আরো করব।
বেগুন, করলা, ধনিয়ার পাতা, বকচুই, পালং শাক, ডাঁটা শাক, সরিষা শাক, লাউ শাক, ডাঁটা শাক।